হ্যালো গাইজ, আমি বাবুর্চি আছি, chef monkey আপনাদের সাথে। আজকে আমি শেখাবো কিভাবে ডিম ভাজবেন। এক, ডিম ফাটানো। ডিম দুইটা একটি বাটিতে ফাটিয়ে নিন। ফোর্ক দিয়ে হালকা ঢেকুন যতক্ষণ না ডিমের সাদা ও কুসুম ভালো করে মিশে যায়। দুই, তেল গরম করা। ফ্রাই প্যানে দুই টেবিল চামচ তেল দিন। মাঝারি আঁচে তেল গরম হতে দিন যতক্ষণ না তেল হালকা ধোঁয়া দেয় বা ছোট ছোট বুদবুদ ওঠে। তিন, পেঁয়াজ কুচি, ঐচ্ছিক, ভাজা। যদি পেঁয়াজ ব্যবহার করেন, গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজুন। চার, ডিম ঢালা। গরম তেলে ডিমের মিশ্রণ ঢালুন। একটু লবণ এবং গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিন। পাঁচ, ডিম ভাজা। ডিম প্যানের নিচে আটকে না যাওয়ার জন্য মাঝে মধ্যে চামচ দিয়ে নাড়াচাড়া করুন, স্ক্র্যাম্বলড ডিমের মতো, বা এক পাশে ভাজতে থাকুন যদি প্যানকেক স্টাইল চান। ছয়, লঙ্কা কুচি দেওয়া, ঐচ্ছিক। কাঁচা লঙ্কা কুচি ওপরে ছড়িয়ে দিতে পারেন। সাত, ডিম সম্পূর্ণ সেকে নেওয়া। ডিমের নিচের দিক সোনালি বাদামি এবং ওপরের দিক শুকনো হয়ে এলে ডিম ভাজা সম্পূর্ণ। আট, নামিয়ে পরিবেশন। গরম গরম প্লেটে তুলে নিন। সাথে পছন্দ মতো রুটি, ভাত বা স্যান্ডউইচের সাথে পরিবেশন করুন। কমেন্ট করে বলবেন পরের ভিডিওতে কি রান্না শিখতে চান।